আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনাদের মাঝে আবারও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এটি 21 সালের গাড়ি, দাম মাত্র পড়ছে 85,000 টাকা। আপনারা যদি কেউ ক্রয় করতে চান আমাদের কাছ থেকে, স্ক্রিনে লেখা নাম্বার দেখে আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারেন। সরাসরি যোগাযোগের ঠিকানা মা বাবার দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসপ, বদরগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা জেলা। 21 সালের গাড়ি, 10.5 ইঞ্জিন, 510 টায়ার, 2.5 অ্যাক্সেল দিয়ে গাড়িটি বিক্রয় হবে। ভিডিওটি না টেনে ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করতে ভুলে যাবেন না। ফেসবুক আইডিটি ফলো দিয়ে দিয়েন আমাদের। ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই যে আরেকটা গাড়ি দেখছেন, 16 সালের গাড়ি। এই গাড়িটির দাম রাখা হয়েছে মাত্র 60,000 টাকা। মাত্র 60,000 টাকা হলেই আপনারা এই 16 সালের গাড়িটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। স্ক্রিনে লেখা নাম্বার দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সরাসরি যোগাযোগের ঠিকানা মা বাবার দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসপ, বদরগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা জেলা। ফুল ফ্রেশ একই মডেলের গাড়ি, সব কিছুই এক, 510 টায়ার, 2.5 অ্যাক্সেল এবং 10.5 ইঞ্জিল দিয়ে গাড়িটি কমপ্লিট এবং ইঞ্জিল চ্যাসিস 2.5। আরও গাড়ি আছে নর্মাল, একই মডেলের একই গাড়ি আছে। ভিডিওটি না টেনে দেখবেন। হলুদ বডির একটা গাড়ি আছে, আমাদের কালেকশনে হিউজ পরিমাণ গাড়ি আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর আমাদের কাছ থেকে গাড়ি ক্রয় করেন। ভিডিওটি না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দেবেন, লাইক কমেন্ট দিতে ভুলবেন না। এই যে হলুদ বডি, এটার দামও 60,000 টাকা। আপনারা ক্রয় করতে পারেন আমাদের কাছ থেকে, একই মডেল, একই সেম ক্যাটাগরির গাড়ি।